দুদিন আগেই তো আমি বাড়ি ফিরেছি আমার শ্বশুর বাড়িতে। আজকে রবিবার আমি এসেছি মা বর্গভীমা মায়ের মন্দিরে, আমাদের হোম টাউনে ভীষণ জাগ্রত মন্দির। অনেক দিন থেকে ইচ্ছে ছিল এবারে যখন বাড়ি আসবো মা বর্গভীমা মাকে একটা শাড়ি আর একটু সোনার রূপো দিয়ে পুজো দেব।
বাড়ি এলে অবশ্যই আমরা মন্দিরে এসে পুজো দিয়ে যাই।
তাই সকালবেলা প্রথমে এসে আগে পুজো দিলাম, তারপরে আজকে সারাদিনই আমরা মন্দিরে থাকব। তার কারণ আজকে আমার বড়দি একটা সুন্দর আয়োজন করেছে এই মন্দিরে। আমার দিদির দীর্ঘদিনের ইচ্ছে বর্গভীমা মাকে ভোগ নিবেদন করার, সেই ইচ্ছেটা ও আজ পূরণ করতে পেরেছে মায়েরই কৃপায়। তাই আমরা সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এক হয়েছি এই মন্দিরে। এই আমাদের পরম পাওয়া, এই আমাদের অনেক সৌভাগ্যের বিষয়। এক বছর পরে সবার সাথে প্রথম দেখা হলো মন্দিরে, এটা একটা আলাদাই অনুভূতি।
যেহেতু আমরা চার বোন, তাই আমাদের শ্বশুরবাড়ি থেকেও সবাই উপস্থিত এই মন্দিরে। এই বর্গভীমা মা ভীষণই জাগ্রত মা, মনের সমস্ত ইচ্ছা পূরণ করেন মা। 51 সতীপীঠের অন্যতম।
তমলুক শহরের আরাধ্য দেবী মা বর্গভীমা। মা বর্গভীমা মায়ের পুজোয় দেওয়া হয় শোল মাছের ভোগ। রোজ দিনের ভোগেই মাকে শোল মাছ নিবেদন করা হয়, শোল মাছের টক। আমরা যেই ভোগ পাবো এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। আর সবথেকে বড় পাওয়া যে আমরা এই সময়ে সবাই আসতে পেরেছি। আর এই মন্দিরে এই যে লাল রঙের শাড়ি পরে আছে যে, ও হলো আমার বড়দি। আজকে না দিদির সমস্ত ছোটবেলার বন্ধুরা এসেছে এখানে। আর এই হলো সোমাদি, আমার দিদির কিন্তু ভীষণ প্রিয় বন্ধু, আর আমার ছোট বোনের টিচারও। মানে আমার বোন যখন প্রাইমারিতে পড়তো না, তখন সোমাদি ছিল ওর ম্যাডাম। বড়দির শ্বশুরবাড়ির সবাই এখানে ছিলেন, মাসিমা, দিদিভাইরা, বোনের শ্বশুরবাড়িরও সবাই এসেছে এখানে, আমার শ্বশুরবাড়িরও সবাই এসেছে, এবং আমার ননদ, আমার ননদের ছেলে মেয়ে ওরাও এসেছিলো।
অনেক দিন পরে যখন সবার সাথে এভাবে দেখা হয়, পুরনো পরিচিত অনেক মুখ যা অনেক বছর দেখা হয় না, সেগুলো যখন আবার দেখতে পাই মনটা খুশিতে ভরে যায়। আর কিভাবে যে সময়টা কেটে যায় তাও যেন বোঝাই যায় না।
দিদির সব কাছের প্রিয় বন্ধুরা।
সোমাদি আমাকে কমেন্ট করেছিল তোর তেজপাতার বক্সটা খুব ভালো, তাই আমি বলছিলাম তোমাকে একটা তেজপাতার বক্স গিফট করব। দিদির আরও একজন বন্ধু এসেছে, মৌমিতাদি। আমাদের স্কুলের ফ্রেন্ডদের সাথে অতটাও এখনও বন্ডিং নেই, কিন্তু দিদি কিন্তু বেশ ভালো বন্ডিং রেখেছে, যেটা দেখে বেশ ভালো লেগেছে।
দিদির না সমস্ত বন্ধুদেরকেই আমরা মোটামুটি চিনি ছোটোবেলা থেকেই। আর এছাড়াও দিদির যেখানে থাকে রামরাজাতলায়, ওখান থেকে অনেকেই এসেছে। সবাই মিলে বেশ একটা খুব সুন্দর সময় কাটছে। অনেকদিন পরে বাচ্চারাও সবার সাথে দেখা হয়েছে, তাদেরও একটা আলাদা আনন্দ। আমরাও যে বোনেরা এক হয়েছি, এটাও আমাদের কাছে অনেকটাই পাওয়া।
সেই কবের থেকে আমরা প্ল্যান করছিলাম কিভাবে কি হবে, কারা কারা নিমন্ত্রিত থাকবে, আর আমরা কি পরবো, কি গয়না পরবো, কিভাবে কি ম্যানেজ হবে। আর অবশেষে মা বর্গভীমা মায়ের কৃপায় সেই দিনটা আজ এলো, আমরা সবাই এক হয়েছি।
মায়ের কৃপায় দিদি জামাইবাবুও ভীষণ সুন্দর একটা আয়োজন করতে পেরেছে, আর আমরা সবাই ভীষণ আনন্দ করেছি। এই হলো দিদির সমস্ত বন্ধুরা আর আমার বড়দি আর জামাইবাবু। সারাদিন ওরা ভীষণই বিজি, একদম আর্লি মর্নিং ভোরে এসে ওরা পুজো দিয়ে গিয়েছিল। এই মন্দির থেকে আমার বাপের বাড়ির ডিস্টেন্সটা খুব একটা দূরে নয়, আর যেহেতু আজকে পুজো তাই দিদি আগের দিন থেকেই চলে এসেছিলো আমার বাপের বাড়িতে। আর মেজদিও শিলিগুড়ি থেকে বাপের বাড়িতে চলে এসেছে। যেহেতু আমার দেশের বাড়িও এই মন্দিরের কাছাকাছি, তাই আমি আমার শ্বশুর বাড়ি থেকেই এসেছি সবাইকে একসাথে নিয়ে। আর বোনও তাই,
ছোট বোন আর আমার শাশুড়ি মা। আর এটা হলো ছোটো বোনের ছেলে আর ছোটো বোনের হাজব্যান্ড। ফ্যামিলির সময়টা খুবই অল্প সময়, কিন্তু মেমোরিজটা অনেক বড়। মোমেন্টটা তো চলে যায় অল্প সময়ের মধ্যে, কিন্তু মেমোরিজটা থেকে যাবে অনেকটা লম্বা। ভীষণ একটা ভালো সময় কাটালাম। আর সবাই মিলে একটা একসাথে হওয়াটা, এটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। সবই হয়েছে মায়ের কৃপায়। ছোট বোনের ছেলে যেহেতু অনেকটাই ছোট, তাই বোন খাওয়া দাওয়া করে বাপের বাড়িতেই চলে গিয়েছে। সবার শেষে দিদি, মেজদি আর আমি বসেছি একসাথে। মায়ের ভোগ যেন অমৃত। এই হলো শোল মাছের টক। ভীষণ ভালো আমরা ভোগ খেয়েছি, ভীষণ ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে। ভীষণ ভালো করে পুজো দেওয়া হয়েছে, ভীষণ ভালো করে এই অনুষ্ঠানটি মায়ের কৃপায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আমরা সবাই ভীষণ খুশি। এমনিতেও দিদি আমার ভীষণ সিস্টেমেটিক, তাই ওর কাজটাও খুব সিস্টেমেটিকভাবেই হয়েছে। এখন আমি ফিরবো আমার শ্বশুরবাড়িতে। সবাই বাপের বাড়ি চলে গেছে, যেহেতু আমি ওখান থেকে এসেছি তাই আমি ওখানেই আগে যাব।
মাকে প্রণাম জানিয়ে যাব এখন বাড়ি। কেমন লাগলো আজকের এই ব্লগটি প্লিজ জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Bye bye.